এই যে বন্ধুগণ, আপনারা যে ঝলমলে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হলো মুম্বাই শহরের হোটেল তাজ। এবং এই মুম্বাই শহরের এটাই সবচেয়ে সুন্দর জায়গা, যেটা আরব সাগরের তীরে অবস্থিত। এবং আরব সাগরের তীরে আমরা এসেছি। এইখানে আপনি দেখেন যে এই যে আরব সাগরের ঢেউগুলি কীভাবে আছড়ে পড়ছে সন্ধ্যার পরে। এখন রাত আটটা নটা বাজে, এই সময় পুরো প্রচণ্ড ঢেউ। এবং এইখানে দেখেন পুরা, এটা আমি রাত্রেবেলা আপনাদের দেখাইতে পারছি না, নানা রকম স্পিড বোট, নৌকা, জাহাজ। এবং এই জাহাজগুলিতে আবার না বিভিন্ন রকমের পার্টিও হচ্ছে, অনেকেই টুরিস্টরা এখানে ঘুরে বেড়াচ্ছেন। এরকম একটা সুন্দর জায়গায় আপনারা আমাদের আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই জায়গাটা আপনাদের দেখা দরকার। এখানে এই যে তীরে, তীরের মধ্যে বহু টুরিস্ট আসছে, বিভিন্ন এলাকা থেকে আসছে। এবং যেহেতু এই শহরে এই মুহূর্তে একটু বিদেশি মেহমান আছে, কিয়ার স্টারমার, তো সে কারণে এখানে একটা নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা আছে। তো এটাকে বলা হয় হোটেল তাজ। এই মুম্বাইয়ের এটা সবচেয়ে সুন্দর জায়গা। এবং এখান থেকে আপনারা গেটওয়ে এবং এখান থেকে আপনারা ওই ছত্রপতি শিবাজি এলাকাটাও দেখতে পাবেন। তো আমরা আপনাদেরকে এই হোটেল তাজের জায়গাগুলি আমাদের দেখালাম। এখানে এই যে ঢেউগুলি দেখেন, কি সুন্দর ঢেউ। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই যে দূরে দূরে জাহাজ, নৌকা এগুলি দেখছেন, এগুলিতে টুরিস্ট আছে। খুব সুন্দর দৃশ্য। দিনের বেলা হইলে হয়তো আরও বেশি দেখতে পেতেন, কিন্তু রাত্রের বেলাও বেশ ভালো লাগছে আমাদের। খুব বাতাস। এটা হলো আরব সাগর, আরব সাগরের এই তীরবর্তী এই হোটেল তাজ, এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। ধন্যবাদ।